পেয়ারা তো নাই, আমরাই নাচ। পেয়ারা আনছিল না? আবু তাহির।
এই।
হ্যাঁ, যা, এদিকে যা। আসসালামু আলাইকুম। আজ ম্যাডামকে আমি ফার্স্ট ধন্যবাদ। কি সে লাইভের কোনা হইব অনেক গেল মানুষ কি সে।
মোস্ট গ্রামার লিখেছেন, ওই আপু ভালো আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই তো পাশে, তিনি কি লাইভে কথা বলে না? তিনি কথা বলে না। বসো না দুলারি, বসে বসে থাকো, বসে থাকো। কি বলবো কিছু তো বুঝি না। উজ্জ্বল লিখেছেন, আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক শর্মায় ভাই, খুব ভালো। তিনি তিনি আমার মতো। আপনি বুঝি ভালো, আপনি বুঝি শর্মান। তোমার মন কেমন আছে? আছে মোটামুটি। আমি অনেক ভালো আছি, ধন্যবাদ। তাদের এমনি দিও, হ্যাঁ এমনি দাও।
হাঁপিয়ে গেছে কেন? তোমার কি ঘুম হয় ঠিক মতো? ঘুমে তো যাইতে পারি না। আজকে আজকে বিরিয়ানি ফাঁক হইছে, ভিডিওতে দেখলাম না, বিরিয়ানি পাকাইছিলাম আগে, ভিডিও করা হয় নাই তো, তাই আগের ভিডিওগুলো দিছি আর কি। তোমার ঘুম না হলে শরীর খারাপ হয়ে যাবে, শরীর তো এমনিতেই খারাপ। তোমার ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক দামি ওড়না। কি আশ্চর্য, আমার লাইভের হাজার হাজার শত শত মানুষগুলা কই গেল গা, ঘুমাই গেছে গা এত তাড়াতাড়ি। তোমার চেহারার সাথে মিশে আছে ওড়নাটা, কত আবা মাইতে পারে।
লাইভে সমস্যা করতেছে, বুঝতেছি না কেন এমন হয়ে গেল। আগের দিনের মহিলা দশটা বেবি নিত আর ঘুমেরও সমস্যা ছিল না, আর এখন এক দুইটা বেবি নিয়ে দম বের হয়ে যায়, ঘুম নাই। এটা কেন গো জানাবে ম্যাডাম? এটা আল্লাহ জানে। এখনকার বাচ্চারা তো দশটা বিশটা শয়তানি একজনে মাশাল্লাহ করতে পারে, তো বাচ্চা কিভাবে নিবে? আগে বেশিও ছিল, তো তখন ওগুলা শান্ত ছিল, আর এখন তো একটা দুইটা নিতেছে, এগুলা দশটা শয়তানি একজনে করে, কিভাবে নিবে? হ্যাঁ, তোমার লাইভে পাঁচজন আছে। হ্যাঁ, আমার লাইভে এরকম ছিল না, রিচ একবারে ডাউন হয়ে গেছে, হয়তো কন্টিনিউ করতে পারি না লাইভ, এই জন্য। শেয়ার দেন, শেয়ার দিলে ঠিক হয়ে যাবে, শেয়ার করে দেন।
রে তোর কোন ঠান্ডা পানি এগুলো কিলে করে? ইন্না লিল্লাহ। কি আরে ডাক দাও না যে রে, এই কিসে রে? এন কোন সময়ের পানি না।
আবু তাহের বাদশা লিখেছেন, বাইকে দেখছি বাসায় এসে ঘরের কাজে হেল্প করে। কিসের ঘরের কাজে হেল্প করে? হে খাওয়ানোর কাজ ছাড়া আর কিছু করে না, নিজে কিছু খায় সেগুলো করে, নাকি রান্না বান্না করেন? আর সে আমাকে ভয় পাবে কেন? আমি কি বাঘ না ভাল্লুক? সে ভয় করে না, সম্মান করে, বুঝছেন? আর আপনি নিজের নিজে এত ভালো কনকে? আমার মতো ভালো মানুষ, তাই আপনি বুঝি ভালো মানুষ। উজ্জ্বল লিখেছেন, তুমি কখনো কোলে বসো নাই কেন? এত জায়গা থাকতে অন্যের কোলে আমাকে বসতে হবে কি? আলতু ফালতু কমেন্ট করেন, ভালো কমেন্ট করেন, যেন কমেন্টের উত্তর দিতে ভালো লাগে। এগুলো কি ধরনের কথাবার্তা বলেন? তোমার মন খারাপ কেন? লাইভটা ঠিক করে দেন শেয়ার দিয়ে, আজাইরা কমেন্ট না করে। তোমার তো ফুচকা খেতে মনে চাচ্ছে, এখন কি ফুচকা খাবে? কখন চাইলাম আমি ফুচকা? ও আচ্ছা, লাইভে তো সমস্যা করতেছে, তাহলে আমি পরে আসবো, বারোটা বা বারোটার পরে আসতে পারি। তাহলে ভালো থাকেন। যারা তখন লাইভে ছিলেন ধন্যবাদ। সালমা ম্যাডাম, বাবার বাড়ি কতদিন হইছে গেছিলে? সালমা ম্যাডাম বাবার বাড়ির কত দিন হয়েছে গেছিলে? বাবার বাড়িতে কতদিন হয়েছে গেছি সেটা এখানে বললে আবার দোষ হয়ে যাবে। আমি বলবো এতটুক, মানুষে বানাইবে এতটুক। দেখেন আমার জামাই কি কাজ করে, এই খাওয়ানোর কাজ করে। এই আমরা বানাইবো, আমরা বানাইবো, তারপরে যাই পেয়ারা বানাইবো। আর জামাই টক পছন্দ করে বেশি, বুঝছেন? আপনারাও খান। কিয়া কি আরে হুম। আবু তাহের লিখেছেন শরীরে জ্বর জ্বর ছিল, লাইভে এসে জ্বরটা চলে গেছে। ভাই আমরা আশাইয়েন না, এমনিতে আমি দুঃখে আছি, অনেক টেনশনে আছি। দাঁড়াও না, খাই না তো তোমার রাখছি, দাঁড়াও দাঁড়াও, এটা নিয়ে যাও।
আমরা কি হলো? মালিক।
মাজেদা বেগম কিছু তো লিখেন নাই। বরিশাল থেকে আমাদের জন্য আমরা আর পেয়ারা পাঠাবে, নিবে, অ্যাকসেপ্ট করবে? আমরা বরিশালে অনেক ভাইকে বলো আমরা পেরে আমরা পেয়ারা দুটাই পাঠাবো কি? পাঠাই দেন, কুরিয়ারে পাঠাই দেন। আমরা বেশি করে ভর্তা করতে বলো। তোমার জন্য শুভকামনা রইল। ঠিক আছে, তোমার কিসের দুঃখ প্রকাশ করো। আমার অনেক দুঃখ আছে, অনলাইনে দুঃখ প্রকাশ করা ভালো না। অনলাইনে দুঃখ প্রকাশ করলে তো আপনারা সুযোগ নিবেন, আমি আবার কাউকে সুযোগ দিই না। উজ্জ্বল, আমি শুধু একা কমেন্ট করছি, আর তো কাউকে দেখছি না। এটা তো আপনার জন্য ভাগ্য, কারণ সবাই তো কমেন্ট করলে আমি তখন বিদিশে হয়ে যায়, মানে উত্তরও দিই না ঠিকভাবে। যাই হোক, লাইভে সমস্যা করতেছে, আমি নেক্সটে হয়তো আবার আসবো, কিছুক্ষণ পর আসবো। প্রচুর প্রবলেম করতেছে, রিচ একবার ডাউন হয়ে গেছে। মামুন মামুন লিখেছেন আমি আছি, কোথায় আছেন? তারেক ভাই এত লাজুক, ওরে বাবুরে লাজুক।
একটা সাউন্ডও করছে না। আমরা দুইজনে এক্স প্রবাসী। এক্স প্রবাসী এটা আবার কি বুঝলাম না। কি? এগুলো দিকে এবার। আমি রাজশাহী থেকে। ভাল লাগে না, ভাল লাগে না, লোকজন না থাকলে বিরক্ত লাগে। আমার হাজার হাজার মানুষ সব হারাই গেছে গা। আচ্ছা, সবাই চলে আসবে, আবার ঠিক হয়ে যাবে। আমি পরে আসবো। ধন্যবাদ।